তো hello friends, welcome back to my YouTube. ফুল থেকে একটা কাঁটা পিক আপ উঠে যাওয়ার উঠে যায়, এ কন্ট্রোলিং করার বা একে স্টপ করার কিন্তু কোনো রাস্তা নেই। হার্ডলি 50, তার বেশি নয়। খুব বাইককে আমি খুব ভালোবাসি, আমার মতন জায়গা আমার।
তো আজকে যাচ্ছি পুজো দিতে বজরংবলী হনুমান মন্দির। সকালবেলা স্নান টান করে নিয়েছি, রেডি হয়ে গেছি। তো এবার বের হব। তো রাস্তায় চলো, motovlog করার চেষ্টা করছি আজকে। তো সর্বফার্স্ট আমার হনুমান দাদাকে প্রণাম করে নিই, তারপরে বাড়ি থেকে বের হচ্ছি।
তো hello friends, welcome back to my YouTube channel. আমি রাকেশ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, motovlog নিয়ে। তো আমার বাইকে ক্যামেরা সেটিং হয়ে গেছে হেলমেটে আর কি। তো ব্লগটা কেমন আসছে তোমরা সবাই বলো, ভিডিও কোয়ালিটি কেমন আর সাউন্ড কোয়ালিটি কেমন আসছে। তো আজকে ঝাড়গ্রাম যাব, ঠিক আছে, বাই বজরংবলী মন্দির, শ্মশানকালী মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। সকালবেলা থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, তো স্নান টান করে বের হয়েছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস চলো আমি ব্লগটা কন্টিনিউ করছি মন্দিরে গিয়ে, তোমরা সবাই দেখতে থাকো।
তো আমি মন্দিরে এসে গেছি, তো এবার পুজো দেবো। তো দেখতে পাচ্ছ এটা আমাদের ঝাড়গ্রামের বজরংবলী মন্দির। তো এখানে আমি আজ পুজো দেবো, হেলমেটটা এখানে রাখা আছে। তো বা এই মন্দিরটা অনেক বড় আর ঠাকুর কিন্তু খুব জাগ্রত, বাবা বজরংবলী খুব জাগ্রত এখানের। তো চলো পুজো টুজো দিই, তো তোমাদেরকে ঠাকুরের দর্শন করাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছ বজরংবলী। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এখন বের হব মন্দির থেকে। তো চলো এবারে আমরা কালী মন্দিরে যাব। তো আমরা এখন কালী মন্দিরের উদ্দেশ্যে বের হয়েছি। তো দেখতে পাচ্ছ রাস্তায় এটা ছোট মহারাজ সিনেমা হল, ঝাড়গ্রামের ফার্স্ট সিনে ক্যাফে। তো আমরা এখানে কালী মন্দির শ্মশানের সামনে কালী মন্দিরটা কিন্তু খুব দারুণ নতুন করেছে, খুবই সুন্দর, খুব সুন্দর লাগে মন্দিরটা, তার জন্য আমরা দেখতে এলাম। দেখো মন্দিরটা কিন্তু খুবই ভালো, দেখতেও খুব সুন্দর। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। তো আমি সিঁড়ি দিয়ে উঠছি, আমার একটু পায়ে প্রবলেম আছে, তো সবাই একটু ইগনোর করবে, ঠিক আছে। তো চলো দেখি। তো এখানে প্রণাম করে ঠাকুরের কাছে প্রণাম করে তোমাদেরকে সব দৃশ্য আরও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ মন্দিরের চারপাশটা কিন্তু খুবই সুন্দর, নতুন হয়েছে আর কি। সিনেমা এই ছবিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আঁকা আছে, ঠিক আছে। তো এইখান থেকে বাইরের দৃশ্যটাও আরও সুন্দর, তো দেখতে পাচ্ছ তোমরা কেমন লাগছে। এই সিনারিগুলো খুব ভালো লাগছে আমার। তো চলো আমরা এবারে বের হবো এখান থেকে।
বাইকটাতে ফিউল কমে গেছে, আমার বাইকটাতে ফুল ট্যাঙ্কি তেল ছিল, এই কদিনে তেল ঢোকানো হয়নি, কমে গেছে। তো একটু ফিউল ঢুকিয়ে নেবো আজকে ভাবছি।
আর দুটো মন্দির গেছিলাম, বজরংবলী মন্দির আর শ্মশানকালী মা কালীর মন্দির গেছিলাম। তো দু জায়গায় ঘুরে এলাম, খুব ভালো লাগলো। মন্দির টন্দির ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। কোনো খাওয়া দাওয়া কিছু করা হয়নি, সকাল থেকে খাওয়া দাওয়া করিনি, বাড়ি গিয়ে একবারে খাবো নিরামিষ। আমি মঙ্গলবার দিন নিরামিষই খাই, তো বাড়ি গিয়ে নিরামিষ খাবো আজকে। আজকে ভাবছিলাম বাইকটা একটু স্টিকারিং করাবো, ইউটিউব চ্যানেলের লোগোটা লাগাবো, কিন্তু আজ প্রচুর রোদ গরম, আজকে আর ভালো লাগছে না, বাড়ি চলে যাব। খিদাও পাচ্ছে প্রচুর। সেই সকালবেলা 9:30টার সময় বের হয়েছিলাম, 12:30 বেজে গেল। আমার ঝাড়গ্রামের এখান থেকে সব শোরুমগুলো স্টার্ট। এই সাইডে হোন্ডা শোরুম, এই সাইডে বাজাজ শোরুম। বাজাজ সার্ভিস এখানে সার্ভিস হয় না। এই যে এটা বাজাজ শোরুম, এটা হোন্ডা শোরুম, এখানে বাজাজ শোরুম, এখানে কেটিএমও অ্যাভেলেবেল হয়ে গেছে এখন। এখানে সুজুকি শোরুম। পাম্প চলে এসছে, বাইকটাতে একটুকু ফিউল নেবো, আর ফাঁকা রাস্তায় গিয়ে ভিডিওটা আমি আরও কন্টিনিউ করব। তো ফ্রেন্ডস, বাইকে তেল ঢোকানো হয়ে গেল, দেখতে পাচ্ছ ফুল থেকে একটা কাঁটা কম। এটা আমার হ্যাপিনেস, আমার খুব ভালো লাগে। 429 টাকা তেল ঢোকালাম, বাইকে পেট্রোল ছিল। আমার এইটা খুব ভালো লাগে বাইকে যাওয়াতে, ফুল ট্যাঙ্কি তেল থাকলে খুব মনটা খুশি হয়, যেখানে ইচ্ছা যখন ইচ্ছা বের হওয়া যাবে। তারপরে পাম্পে ব্লগ করলাম না এই কারণে, কারণ আমাকে ফোনপেতে পেমেন্ট করতে হতো, তো আমাকে নগদ ক্যাশ নেই, তো পেমেন্ট করার জন্য আমাকে ফোনটা বার করে পেমেন্ট করতে হলো। তো তোমরা সবাই কমেন্টে জানাও ব্লগটা কেমন হলো বা ভিডিও কোয়ালিটিটা কেমন, ভিডিও কোয়ালিটি কেমন, অডিও কোয়ালিটি কেমন। ফার্স্ট টাইম ব্লগ করছি, তো সব বন্ধুদের কাছে একটা আমি রিকোয়েস্ট করবো, আমার বাইকটা সবাই একটু আস্তে চালাবে, মানে একটু ধীরে চালাবে। বাইক জোরে চালাতে আমি বারণ করছি না, হাইওয়ে যাও ফুল ভাগাও, ঠিক আছে, বাইক আস্তে চালানোর কোনো কথা নাই, কিন্তু এমনি লোকালে এই যে এই সকল জায়গায় বাইকে কিন্তু আস্তে চালাবে, কারণ বাইক জিনিসটা না খুব ভয়ানক জিনিস, মানে দুটো চাকা কার কখন কোন দিকে যাবে না বোঝা মুশকিল, ঠিক আছে। এই দেখছো রাস্তায় গরু আসছে, বড় বড় ট্রাক আসছে, হ্যাঁ, তো এইগুলোতে একটু সাবধান থাকতে হবে। তুমি বাইক ভাগাও অবশ্যই, এই সকল বাইক এগুলো কিন্তু আস্তে চালানোর জন্য নয়, এগুলো স্পোর্টস বাইক, এইটা তো স্পোর্টস বাইক, এইরকম স্পোর্টস বাইক কিন্তু আস্তে আস্তে চালানো নয়, এগুলো ভাগানোর জন্য বাইক, এগুলো ভাগানোর জন্য রেডি। কিন্তু ব্যাপার হচ্ছে এরকম গায়ে ভাত্তিতে ভাগানো উচিত নয়, লোক কী বলবে, খারাপ বলবে, খারাপ নজরে দেখবে, ছাপড়ি বলবে। তো বাইক তোমরা একটুকু হাইওয়ে চলে যাও, হাইওয়ে গিয়ে আরামসে যত ইচ্ছা টানো। আমি সত্যি কথা বলতে আগে আমি আজকে জ্ঞান দিচ্ছি, কিন্তু আমার অ্যাক্সিডেন্টের আগে আমি প্রচুর রেস রাইডিং করতাম, অল টাইম 80-90 ছাড়া আমার কিছু বুঝতাম না কিছু, ঠিক আছে। তো এখন আমার স্পিড কমে গেছে, বহুত বড় অ্যাক্সিডেন্ট, বহুত কষ্ট পেয়ে ঠিক হয়েছি আমি, প্রায় 1.5 বছর লেগে গেছে আমার ঠিক হতে, ঠিক আছে। তো তার জন্য আমার বুদ্ধি একটু হয়েছে আর কি, যে বাইক একটু আস্তে চালাও।
তো তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করবো বন্ধু, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো আর কি। আমি নতুন নতুন ভালো ভালো ব্লগ নিয়ে আসবো, এই কিছুদিনের মধ্যে মুকুটমণিপুর ঘুরতে যাবো, আরও বাইরে বাইরে ঘুরতে যাবো আর কি। তো ব্লগ করবো, ব্লগ ভালো ভালো ব্লগ করার চেষ্টা করবো আর কি। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, বাইক খুব আস্তে আস্তে চালাবে, বাইক জোরে টানাটানি করার কোনো দরকার নেই, সাবধানে সেফভাবে চালাও বাইক, কোনো অসুবিধা নাই। বাইক দেখতে গেলে একদিক থেকে ভালো আর একদিক থেকে জীবনও নিতে পারে, ঠিক আছে। বিশেষ করে অ্যাপাচি, হ্যাঁ এই বাইক প্রচুর খুখার বাইক, টান মানে এত পিক আপ বাইকটার, মানে অ্যাকচুয়ালি পিক আপ উঠে যাওয়ার উঠে যায়, এ কন্ট্রোলিং করার বা একে স্টপ করানোর কিন্তু কোনো রাস্তা নেই। মানে ব্রেকিং কোয়ালিটি খুব খারাপ, খুবই জঘন্য, এবিএস নাই, ঠিক আছে। তো আমি ফার্স্ট টাইম থেকে এবিএস বাইক চালাই না, তাই আমার এত প্রবলেম হয়নি। তো যারা ফার্স্ট টাইম এবিএস বাইক চালাচ্ছে তারা কিন্তু এই নন এবিএস বাইক চালাতে খুব প্রবলেম হয়, বিশেষ করে Apache 2V, Apache 4v, এদের কিন্তু ব্রেকিং ভালো না, রোড গ্রিপ ভালো না, কিছুই ভালো না। তো স্কিল দরকার তোমাকে কন্ট্রোল করার জন্য বাইকটা, হ্যাঁ। তো তার জন্য আমি বাইক বেশি টানাটানি করি না। আমি ওই ঝাড়গ্রাম যাই আসি, মানে যে কোনো জায়গায় কাজ টাজ করি, আমি যাওয়া আসা করি, আমি 40 45 হার্ডলি 50, তার বেশি নয়, ঠিক আছে। আর আমি টানি না, আগে যদিও টানাটানি করতাম, তো তার জন্য হয়তো একটা ফল পেয়ে গেলাম। তো মোটামুটি এখন আর বাইক আমি জোরে চালাই না, খুব আস্তে আস্তেই চালাই। তো তোমরাও সবাই একটা রিকোয়েস্ট করো, বাইক আস্তে চালাবে, বাইক খুব খারাপ জিনিস। বাইককে আমি খুব ভালোবাসি। আমার মতন জায়গা, আমার যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, অন্য কেউ হলে বাইক ছুতো না কোনোদিনও। বাইকটাকে আমি ভালোবাসি বলেই আরও আমি বাইক ধরেছি, বাইক নিয়ে আরও রাইড করছি, ঠিক আছে। আমি বাইকটাকে প্রচুর ভালোবাসি। আমি চলতে পারতাম না, তখন আমি ডাং নিয়েও বাইক দেখতে যেতাম, বাবা বাইকটা কী হয়েছে দেখি, এরকম একটা ব্যাপার। তো বাইকের প্রতি মানে ভালোবাসা, ঠিক আছে। তো বেশি সত্যি আরেকটা জিনিস, বাইককে সবাই বেশি বিশ্বাস করতো না। এই আমি আমার পালসার বাইকটা প্রচুর বিশ্বাস করতাম, এমন বিশ্বাস করতাম আর অল টাইম চালাতাম, মানে এত রাফ চালাতাম। বহুতবার পড়েছিলাম, অনেকবার পড়েছি, হাতে ফাতে হাঁটুয়ে কপালে অনেক জায়গায় লেগেছে, ঠিক আছে। তো আমি একটা জিনিস, হেলমেট সবসময় কিন্তু ইউজ করতাম। এই হেলমেটটা আমার যেটা আছে, এটা আমার পালসার কেনার পরে আমি কিনে নিয়েছিলাম, হেলমেট আমি ইউজ করতাম। তো বাইক তোমরা সবাই একটু আস্তে চালানোর চেষ্টা করবে। বাইক জোরে চালাও, হাইওয়েতে যাও, ফুল রাস্তা খোলা, ফুল খুলে দাও বাইক, ঠিক আছে। 150 140 যত যায় খুলে দাও, কোনো প্রবলেম নেই, যাতে অন্য কারো তোমার জন্য প্রবলেম না হয়, ঠিক আছে। আমি এটা বলবো, সিটিতে বা এতে বাইক জোরে চালাবে একদম চালাবে না, কারণ তুমি চালাচ্ছ বাইক, তোমার জন্য যেমন অন্য কারো প্রবলেম কিছুতেই না হয়, ঠিক আছে।
হাইওয়েতে যাও, যত ইচ্ছা ভাগাও, কোনো প্রবলেম নেই। আমি বাইক খুব আস্তে আস্তেই চালাই এখন, আমার আর খুব মন যায় না যে জোরে চালাই বাইক, ঠিক আছে। আমি ভদ্রভাবে চুপচাপ 35, 40, 45, ঠিক আছে। তো ফ্রেন্ডস, ব্লগটা আমার কেমন লাগলো, ফার্স্ট টাইম আজকে করলাম, যদি তোমাদের ভালো লাগে, ভালো লাগে মানে কি সাবস্ক্রাইব আমাকে প্লিজ করো। আমার 280 মোটে সাবস্ক্রাইবার, 200 প্লাস ভিডিও হয়ে গেছে আমার। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো নতুন কোনো ভিডিও নিয়ে আরও ব্লগ নিয়ে আসছি। অনেকগুলো ভিডিও পেন্ডিং করা আছে, ওগুলো পাবলিক করা হয়নি এখনও, তো ওগুলো পাবলিক করবো। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে, টাটা, বাই বাই।